শাফিউর রহমান ফারাবী কে? তিনি কেন এখনও আলোচনায়? প্রায় এক যুগ পর তিনি জেল থেকে ছাড়া পেলেন, কিন্তু তাকে নিয়ে কেন আরও আলোচনা? তিনি কে ছিলেন? আজ আমরা বিস্তারিত জানব এই শাফিউর রহমান ফারাবীকে নিয়ে। শাফিউর রহমান ফারাবী এ প্রজন্মের কাছে একেবারে অপরিচিত, সহজ সরল নির্লোভ একজন টকবগে তরুণ যুবক। কিন্তু তিনি জেল থেকে বের হওয়ার পর দেখা যাচ্ছে তার দাড়ি পেকে গেছে, তার চুল পেকে গেছে, কারণ তিনি প্রায় এক যুগ থেকে জেলখানায় বন্দী। ইসলামের ব্যাপারে আপোষহীন এ তরুণ যুবক কোনো ইসলামী দলের অন্ধ অনুসারী ছিলেন না, ছিলেন একেবারে স্বাধীন চেতা। তিনি নিজে যেটা মনে করতেন ভালো, তিনি সেই কাজটাই করতেন। কোনো ইসলামী দলের তিনি সরাসরি অনুসারী ছিলেন না। তিনি ভালো কাজের জন্য সবার প্রশংসা করতেন, খারাপ কাজের জন্য তার নিন্দা জানাতেন। দুই হাজার আট, নয়, দশ সে সময়ে যখন ইন্টারনেট সেভাবে সহজতর ছিল না, তিনি ছিলেন একেবারে এতিম, নিজের কোনো চাকরি বাকরিও ছিলেন না। বন্ধু বান্ধব বা কাছের কোনো মানুষদেরকে মোবাইলে রিচার্জ করে দিতে বলতেন, মানুষকে বলতেন ভাই আমাকে কিছু টাকা দাও, মোবাইলে রিচার্জ করে দাও। এভাবে তিনি মোবাইল রিচার্জ করে অল্প টাকায় এমবি কিনতেন, আর তিনি সেই এমবি দিয়েই রিসার্চ করতেন, গবেষণা করতেন এবং ইসলামের বিষয়গুলো নিয়ে লেখালেখি করতেন এই শাফিউর রহমান ফারাবী। দুই হাজার ছয় থেকে প্রায় দুই হাজার এগারো বারোর দিকে সেভাবে সোশ্যাল মিডিয়াগুলো কার্যক্রম ছিল না। এখন যেভাবে ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে লেখালেখি হয়, সেভাবে তখন সোশ্যাল মিডিয়াগুলোতে লেখালেখি হতো না। তখন সবাই লেখালেখি করতো বিভিন্ন ব্লগে। আর ঠিক সে সময় ইসলামপন্থীদের কণ্ঠ অনেকটাই রুদ্ধ করা ছিল, কারণ বাংলাদেশের যেসব ব্লগে লেখালেখি হতো তার নিয়ন্ত্রণ ছিল প্রায় বেশিরভাগই সেকুলার নাস্তিকদের হাতে। সে সময় মুক্তমনা, সচলায়ন, আমার ব্লগ, সামওয়্যার ইন ব্লগ, এসব ব্লগে লেখালেখি হতো। প্রকাশ্যে ইসলামের বিরুদ্ধে কটূক্তি চলতো। বিশেষ করে সে সময় ইসলামের বিরুদ্ধে বেশি লেখালেখি করার উদ্দেশ্য হচ্ছে ইউরোপ আমেরিকার ভিসার জন্য তখন দেশের তরুণ প্রজন্মের বড় একটা অংশ চেষ্টা করছিল, আর ইউরোপ আমেরিকার ভিসা পাওয়ার জন্য তাকে দেখাতে হতো যে সে হুমকিতে রয়েছে, অন্যদিকে তাকে প্রমাণ করতে হতো যে সে ইসলামের বিরুদ্ধে। এতে করে বিভিন্ন এনজিওর মাধ্যমে সহজে বিদেশে ইউরোপ আমেরিকা ভিসা পাওয়া যেত, আর এটাই কাজে লাগাতো তখনকার একটা যুবক শ্রেণী।
তারা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন রকম লেখালেখি করে তারা সহজে ইউরোপ আমেরিকার ভিসা পেত বিভিন্ন এনজিওদের মাধ্যমে। আর সেজন্য তখন এই ব্লগগুলোতে ইসলামের বিরুদ্ধে অনেক লেখক তৈরি হয়ে গিয়েছিল। তারা ইসলামের বিরুদ্ধে নানান ধরনের কটূক্তি করতো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কটূক্তি করতো এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার স্ত্রীগণ উম্মাহাতুল মুমিনিন ওনাদের বিরুদ্ধে কুৎসা রটাতো এই ইসলাম বিদ্বেষী ব্লগারগুলো। আর কেউ যখন এসব লেখার বিরুদ্ধে যুক্তি দলিল উপস্থাপন করত, তাকে সবাই মিলে নাজেহাল করে ছাড়ত, তার বিরুদ্ধে কুৎসা রটাতো, তাকে হুমকি ধামকি দিত। আর এই কঠিন সময়ে যেসব কয়েকজন তরুণ যুবক ইসলামের পক্ষে লেখালেখি করতেন, যুক্তি তর্ক দলিল আদিল্লা দিতেন, তাদের মধ্যে একজন হচ্ছে শাফিউর রহমান ফারাবী। সে একজন সাহসী তরুণ যুবক এবং সে ইসলামের জন্য একজন নিবেদিত যুবক। সে যুক্তি তর্ক দিয়ে সে নাস্তিকদের বিরুদ্ধে পাল্টা লেখালেখি করতেন। দুই হাজার তেরো সালে হঠাৎ করে শাহবাগ আন্দোলন শুরু হয়ে যায়। আর এই আন্দোলনের নেপথ্যে ছিল blogger and online activist network, যেখানে বহু এসব ধর্মবিদ্বেষী নাস্তিক এর সাথে জড়িত ছিল। সাধারণ মানুষ বিষয়টা একেবারেই জানতো না। এমনকি যখন শাহবাগ আন্দোলন শুরু হয় তখন হাজার হাজার মানুষ তাদের সাথে জড়িয়ে পড়ে, কারণ সাধারণ মানুষ তাদের বিষয় একেবারেই অজ্ঞ ছিল। কারণ তখন সেভাবে ইন্টারনেটও ব্যবহার সবার কাছে ছিল না, সোশ্যাল মিডিয়াগুলো সেভাবে তখন এভাবে এখনকার মতো উপযোগী ছিল না। আর ঠিক সে সময় হত্যাকাণ্ডের শিকার হয় রাজীব হায়দার ওরফে থাবা বাবা। আর তাকে নিয়ে সমবেদনা প্রকাশ করে লক্ষ লক্ষ মানুষ। শুধু তাই নয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তাকে নিয়ে দুঃখ প্রকাশ করে তার বাবা মায়ের সাথে দেখা করে তাকে এ প্রজন্মের মুক্তিযোদ্ধা বলে অবহিত করে সংসদে। ঠিক সে সময় এই রাজীব হায়দার ওরফে থাবা বাবার মুখোশ খুলে দেয় এই শাফিউর রহমান ফারাবী। সে সময় শাফিউর রহমান ফারাবী এই রাজীব হায়দার ওরফে থাবা বাবার মুখোশ খুলে দেয়, তার সমস্ত লেখা একত্রে করে প্রকাশ করে দেয় ব্লগে। আর তারপরেই পুরো দেশবাসী এই রাজীব হায়দার ওরফে থাবা বাবার কুকর্ম দেখতে পায়। তারপরে শাহবাগ আন্দোলনে ভাটা পড়ে যায়, শাহবাগ খালি হয়ে যায়। আর তারপরেই শাফিউর রহমান ফারাবিকে গ্রেপ্তার করা হয় রাজীব হায়দার হত্যাকাণ্ডের মামলায়। আর মূলত শাফিউর রহমান ফারাবির এই রাজীব হায়দার ওরফে থাবা বাবার মুখোশ উন্মোচন করার পরেই মূলত হেফাজতের আন্দোলনের সূচনা হয়, হেফাজত তৈরি হয়। পাঁচই মে যে শাপলা চত্বরে হেফাজতের আন্দোলন হয়েছিল, মূলত এই শাফিউর রহমান ফারাবির এই তথ্যবহুল লেখালেখির কারণেই। মূলত রাজীব হায়দার ওরফে থাবা বাবার হত্যাকাণ্ডের মামলায় কিছুদিন পর ফারাবির জামিন হয়ে যায়। তারপরে ফারাবী কিন্তু লেখালেখি থামায়নি। নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে তার যুক্তিতর্ক চালিয়ে যান তিনি। দুই হাজার চোদ্দো সালে ফারাবী একটা পোস্ট দেন ফেসবুকে, সেখানে তিনি অভিজিৎ রায় নামে এক নাস্তিকের লেখা রকমারি ডট কম থেকে সরিয়ে নেওয়ার জন্য রকমারি ডট কমকে অনুরোধ জানান এবং অভিজিৎ রায়ের ইসলাম বিদ্বেষী লেখাগুলো তিনি ফেসবুকে প্রকাশ করে দেন। তারপর রকমারি ডট কম থেকে অভিজিৎ রায়ের ইসলাম বিদ্বেষী এসব বই সরিয়ে নেওয়া হয়। তারপরে এতে করে খেপে যায় বাংলাদেশের নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী কমিউনিটি। তারা শাফিউর রহমান ফারাবীর বিরুদ্ধে কুৎসা রটায়। নাস্তিক এবং ইসলাম বিদ্বেষীরা শাফিউর রহমান ফারাবী এবং রকমারি ডট কমের বিরুদ্ধে ব্যাপক লেখালেখি করতে থাকে। ঠিক সে সময় বইমেলা থেকে যখন রাতে বাড়ি ফিরছিল, সে সময় হত্যাকাণ্ডের শিকার হয় এই অভিজিৎ রায়। আর তারপরেই এই অভিজিৎ রায় হত্যা মামলায় ফাঁসানো হয় শাফিউর রহমান ফারাবীকে। অথচ শাফিউর রহমান ফারাবী কোনো দিনও ঢাকায় ছিল না, সে সিলেটে থাকতো। অথচ বাংলাদেশের নাস্তিক, ইসলাম বিদ্বেষী এবং বিভিন্ন এনজিও এবং সাম্রাজ্যবাদীদের চাপে শাফিউর রহমান ফারাবীকে এতদিন অবৈধভাবে একটা নিষ্পাপ নিরীহ ব্যক্তিকে জেলে রাখা হয় প্রায় এক যুগের মতো। আর তাকে এ মামলায় ফাঁসানো হয় মূলত যখন অভিজিৎ রায়ের সাথে শাফিউর রহমান ফারাবীর যুক্তিতর্ক হয় অনলাইনে। সেখানে কিছু বিষয়ে যখন অভিজিৎ রায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিন তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছিল, তখন শাফিউর রহমান ফারাবী উত্তেজিত হয়ে কিছু কমেন্টস করেছিল। আর এই কমেন্টসগুলোকে সে হত্যা মামলায় প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়। মূলত রাজীব হায়দার ওরফে থাবা বাবা, অভিজিৎ রায় সহ তারপরেও যত ব্লগার বা অনলাইন অ্যাক্টিভিস্ট হত্যাকাণ্ডের শিকার হয়, প্রত্যেকটা মামলাতেই মূলত শাফিউর রহমান ফারাবীকে ফাঁসানো হয়। অথচ শাফিউর রহমান ফারাবী জেলেই ছিল। তারপরে প্রায় প্রত্যেকটা মামলাতেই ফারাবীকে আসামি করা হয়। আর সেজন্য ফারাবী এতদিন থেকে জেলখানায় আবদ্ধ ছিল। মূলত শাফিউর রহমান ফারাবী হচ্ছে একজন এতিম ছেলে। সে যখন একেবারে শিশু তখনই তার বাবা মারা যায়। সে যখন আরেকটু বড় হয় তখন তার মাও মারা যায়। সে তার সৎ মায়ের কাছে বড় হয়েছিল। তাদের পারিবারিক অবস্থাও ছিল খারাপ। তাকে জেল থেকে বের করার জন্য যে লক্ষ লক্ষ টাকা খরচ করা হবে এরকম পরিবারের মধ্যে কেউই ছিল না। তাকে জেল থেকে বের করার জন্য কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট এবং কিছু আইনজীবী নিঃস্বার্থভাবে কাজ করে। তাছাড়া বাংলাদেশের লক্ষ লক্ষ সাধারণ মানুষ তার জন্য দোয়া করে। মূলত শাফিউর রহমান ফারাবী জানত যেসব নাস্তিক ইসলাম বিদ্বেষী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিন তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে, এর বিরুদ্ধে শক্ত প্রতিবাদ করলে, শক্ত জবাব দিলে তার জেলে যাওয়ার ভয় রয়েছে। কিন্তু ফারাবী কোনো দিনও সে পথ থেকে সরে আসেনি। ফারাবী তার ইমান রক্ষা করেছিল। সে জানতো তাকে জেলখানায় বন্দি করা হবে, তার বিরুদ্ধে সমস্ত সেকুলার সমাজ, নাস্তিক, ইসলাম বিদ্বেষী এক হবে, আন্তর্জাতিক চাপ আসবে, তাকে অন্ধকার প্রকোষ্ঠে আবদ্ধ থাকতে হবে। কিন্তু তারপরও শাফিউর রহমান ফারাবী তার পথ থেকে কখনো সরে আসেনি। শাহবাগের মুখোশ যে খুলে দিয়েছিল সে হচ্ছে শাফিউর রহমান ফারাবী। শাফিউর রহমান ফারাবী যদি না থাকতো তাহলে শাহবাগ আন্দোলন, শাহবাগের কথিত চেতনা আজও জাগ্রত থাকতো। তাদের যে ইসলাম বিদ্বেষী অপতৎপরতা এ বিষয়ে বাংলাদেশের মানুষ জানতেই পারত না। শাফিউর রহমান ফারাবী বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল, বাংলাদেশের ইসলামপন্থীদের আইডল, বাংলাদেশের সাধারণ মানুষের আইডল। আমাদেরকে পশ্চিমা অনুসরণ আর চিন্তার দাসত্ব থেকে মুক্ত হতে হবে। নাস্তিকবাদ, ধর্মবিদ্বেষ আর বিদেশি মতাদর্শের বিরুদ্ধে আমাদেরকে একতা তৈরি করতে হবে। আর এটা ভুলে গেলেই চলবে না যে চিন্তার দাসত্ব হলো আসল দাসত্ব। আর সেই দাসত্ব থেকে যদি আমরা আমাদের তরুণ প্রজন্মকে মুক্ত করতে না পারি তাহলে বাংলাদেশ কখনোই স্বাধীন থাকবে না।